লা হান্ট ডেস্ক দুই শূন্য দুই দুই এ রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার পর থেকে নিয়োগ দুর্নীতি নিয়ে শোরগোল রাজ্যে। আর এই কেলেঙ্কারির সূত্র ধরেই সামনে উঠে আসে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস এর নাম। তদন্তের স্বার্থে সেই সংস্থার অফিসে তল্লাশি চালায় ইডি। একাধিক ব্যক্তিকে তলব করে জিজ্ঞাসাবাদও করা হয়। জেরার মুখোমুখি হন অভিষেকও। বাজেয়াপ্ত করা হয় সংস্থার সম্পত্তি। এখনও পর্যন্ত অভিষেকের লিপস অ্যান্ড বাউন্ডস এর কত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, বুধবার সে কথা কলকাতা হাইকোর্টে জানাল কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানিতে ইডি জানায়, এখনও পর্যন্ত লিপস অ্যান্ড বাউন্ডস এর মোট এক তিন চার কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। যদিও ইডির অ্যাকশনে যে বিচারপতি সন্তুষ্ট নন তা বোঝা গিয়েছে তার কথাতেই। পাল্টা বিচারপতি বলেন, দুর্নীতির টাকার অঙ্কের অনুপাতে এটা খুব নগণ্য বলে মনে হচ্ছে না। ইডির পেশ করা রিপোর্ট দেখে খানিক অসন্তোষই প্রকাশ করেন জাস্টিস সিনহা।